অধ্যায় দুই, সমস্যা। বিবর্তন অনুযায়ী ডোপামিন যে ভূমিকা রাখে তা আমরা আগের অংশে দেখেছিলাম। এই অংশে আমরা দেখব এই নিউরোট্রান্সমিটার কেন ছিনতাই হয়ে যাচ্ছে। পাশাপাশি আজকের সমাজে ডোপামিনের এই ফাঁদ থেকে সুরক্ষা পাওয়ার জন্য আপনি কি কি করতে পারেন। আমরা আরও নিউরোট্রান্সমিটার চাই। ডোপামিনকে আপনি এমন একটা অণু ভেবে নিতে পারেন যেটা আপনার আরও পেতে ইচ্ছা করবে। এর কারণ যেসব পরিবেশ বা কাজ আপনার মস্তিষ্কে ডোপামিনের নিঃসরণ ঘটায়, আপনি চাইবেন পরবর্তী নিঃসরণ কখন ঘটবে। বস্তুত এই যে নিজের মাঝে ডোপামিনের ক্ষরণ ঘটানোর কৌশল আরও অনেক আসক্তির ক্ষেত্রেও প্রযোজ্য। মাদকাসক্ত মানুষেরা মাদক গ্রহণ বা মদ সেবনের মাধ্যমে ক্রমাগত ডোপামিনের নিঃসরণ ঘটাতে থাকে। এতে আসলে তাদের এসব উদ্দীপকের প্রতি টলারেন্স বা সহ্য ক্ষমতা বাড়তে থাকে। ফলশ্রুতিতে আগের মতো অভিজ্ঞতা বা স্বাদ পেতে তাদের বেশি উদ্দীপনা বা মাদকের দরকার হয়। আসক্তি কেবলমাত্র মাদক বা মদের মধ্যে সীমাবদ্ধ নয়। সত্যি বলতে অনেক কাজেই আসক্তি হতে পারে, যেমন জুয়া, শপিং, ভিডিও গেম, যে কোনো কাজ হতে পারে, সেক্স, স্মৃতি রোমন্থন, অনুশীলন। আপনার এর মাঝে কোনোটা আছে কি? বর্তমানে কি আপনি কোনো কিছুতে আসক্ত? যদি সারাদিনে এমন একটি কাজ যেটা ছাড়া আপনি থাকতে পারেন না, তার মানে দাঁড়ায় আপনি সেই কাজে কিছুটা হলেও আসক্ত। সৌভাগ্যক্রমে আমরা একটু পরে দেখতে পাবো আমরা প্রতিদিন যেসব স্টিমুলেশন বা উদ্দীপনা পাই সেই হিসেবের পরিমাণ কমানোর অনেক রাস্তা রয়েছে। যদি আমরা এসব উদ্দীপকের মুখোমুখি হওয়া কমাতে পারি, প্রাকৃতিকগতভাবেই আমাদের ফোকাস বাড়বে, উৎপাদনশীলতাও বেড়ে যাবে। আজকের এই দুনিয়ায় কিভাবে আপনার ডোপামিন নিউরোট্রান্সমিটারকে ছিনতাই করা হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি আবার কিভাবে নির্দিষ্ট কাজের মাধ্যমে নিয়ন্ত্রণ ফিরিয়ে আনবেন। চলুন ব্যাপারটা দেখে আসি। প্রায়োগিক কার্যাবলী। প্রায়োগিক কার্যাবলী ব্যবহার করে এমন একটা পূর্বের অভিজ্ঞতা লিখুন যেটা আপনি বন্ধ করতে পারছিলেন না, এমনকি এমন কোনো কাজ ছিল যেটা থেকে পুরো একটা দিন আপনি দূরে থাকতে পারতেন না। আপনার ফোকাস বা মনোযোগের আপনার একটা দুষ্প্রাপ্য সম্পদ, যে কারণে বিপণন ব্যবসায়ীরা আপনার মনোযোগ আকর্ষণের জন্য শত শত কোটি টাকা খরচ করতেও পিছপা হচ্ছে না। আপনাকে ধরে রাখতে অসংখ্য অ্যাপ সেভাবেই ডিজাইন করা হচ্ছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো জানে আপনি যত সময় তাদের প্ল্যাটফর্মে ব্যয় করবেন বিজ্ঞাপনের মাধ্যমে তত বেশি টাকা তারা আয় করতে পারবে। বস্তুত তাদের সবচেয়ে আধুনিক আবিষ্কারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নোটিফিকেশনের ব্যবহার।
ভেবে দেখুন তো, কতবার আপনি শুধু আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন ভেসে উঠতে দেখে কোনো একটা অ্যাপ খুলেছেন, আর অবচেতনভাবে আপনি কত সময় নষ্ট করেছেন। এটি যদি বছরে শত শত ঘন্টার বেশি হয়ে থাকে, আমি অবাক হব না। আর ধন্যবাদ দিতে চাই সেই সব অত্যাধুনিক অ্যালগোরিদমকে যা ব্যবহার করে কোম্পানিগুলো আমাদেরকে আগের চেয়ে আরও ভালোভাবে ধরে রেখেছে। যে কোনো স্বাভাবিক বইয়ের দোকানের চেয়ে অ্যামাজনের বই সুপারিশ করার পদ্ধতি বেশি নিখুঁত ও বিস্তৃত। একইভাবে ইউটিউবের সাজেশনগুলো ব্যাপকভাবে কাস্টমাইজড। ফেসবুক ব্যবহারকারীদের উপর গবেষণা করে বানানো অ্যালগোরিদম নিশ্চিতভাবে আপনাকে অবাক করবে। উদাহরণস্বরূপ এই পরীক্ষাটা চালিয়ে দেখতে পারেন। আপনার ফেসবুকের নিউজ ফিডে যান, একই বিষয়ের উপর কিছু ভিডিও দেখুন, এরপর দেখুন কি হয়। আমি একবার বাস্কেটবলের উপর একটা ভিডিও দেখেছিলাম, সাথে সাথেই আমি আরেকটা ভিডিও দেখার সুপারিশ পেলাম, দেখে ফেললাম সেটাও, তারপরে আরেকটা দেখলাম, এভাবে চলতেই থাকলো। এখন এই অত্যাধুনিক অ্যালগোরিদম তৈরির কিছু সুবিধা অসুবিধা রয়েছে। ইতিবাচকভাবে বললে আপনি আসলে কি দেখতে চান তা খুঁজে বের করা সহজ হয়ে যায়। নেতিবাচকভাবে বললে এটা আপনাকে কখনো শেষ না হওয়া লুপ বা প্যাচের মাঝে ফেলে দেয়, ফলে একটার পর আরেকটা ভিডিও দেখতে থাকেন। এ অর্থে তথ্য খোঁজা বা ভালোবাসার মানুষদের সাথে যোগাযোগের জন্য ইন্টারনেট ব্যবহারের পরিবর্তে এই ইন্টারনেটই আপনাকে ব্যবহার করতে থাকে। এর মাধ্যমে এটা আপনার ফোকাস বা মনোযোগ ছিনতাই করে, আপনাকে অনুৎপাদনশীল বানিয়ে দেয়। পরিণামে আপনার মাঝে ভর করে অস্থিরতা। আপনার মস্তিষ্ক যে চিন্তাই হচ্ছে এর সবচেয়ে বড় উদাহরণ সামাজিক যোগাযোগ মাধ্যমের এই নোটিফিকেশন। যখন আপনি কোনো নোটিফিকেশন দেখেন, কোনো পুরস্কার পাওয়ার আশার মতো আপনি সেটা খতিয়ে দেখেন এবং ক্লিক করে বসেন। এই ব্যাপারটা আপনার মস্তিষ্কে ডোপামিনের ক্ষরণ ঘটায়। যাই হোক, এটা আপনাকে আনন্দিত করে না বটে, সন্তুষ্টও করতে পারে না, বেশিক্ষণের জন্য তো নয়ই। মনে রাখবেন, ডোপামিন কোনো আনন্দ রসায়ন নয়, এটা কেবল একটা নিউরোট্রান্সমিটার। যখন কেউ কোনো আনন্দ পাওয়ার আশায় বসে থাকে তখন এটা কার্যকর হয়। এই আনন্দ সাময়িক। নিচে আরও কিছু উদাহরণ দেওয়া হলো যেখানে আপনি দেখেন আপনার এই নিউরোট্রান্সমিটারকে চিন্তাই করা হচ্ছে। এক, যখন আপনি আপনার মেইল চেক করবেন, আপনার একটা পুরস্কার পাওয়ার মতো অনুভূতি জন্মাবে। আপনি আশায় থাকেন কোনো আনন্দের সংবাদের অথবা কোনো বন্ধুর কাছ থেকে কোনো মেসেজের। দুই, যখন আপনি কোনো পরিসংখ্যান দেখেন, কোনো ইনভেস্টমেন্ট পোর্টফোলিও, কোনো ওয়েবসাইট ট্রাফিক পরিসংখ্যান, আপনি আশা করতে থাকেন দারুণ কোনো সংখ্যা দেখতে পাবেন। এই অনিশ্চয়তায় ব্যাপারটা আপনার কাছে উত্তেজনাকর মনে হয়।
তিন, যখন আপনি ইউটিউব দেখেন, আপনি আশা করেন মজার কোনো ভিডিও আপনি দেখতে পাবেন। চার, যখন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মাঝে আপনি আশা করেন কোনো পুরস্কারের মতো অনুভূতি দেয় এমন কিছু, যেমন আপনার পোস্টে লাইক, কমেন্ট, আপনার কোনো বন্ধুর কাছ থেকে কোনো মেসেজ অথবা মজার কোনো বিষয়ের। উপরের কোনো একটা কাজে যদি আপনি নিমজ্জ থাকেন, তবে আপনি অতিরিক্ত উদ্দীপনা বা বিক্ষিপ্ত হওয়ার ঝুঁকির মাঝে থাকেন। পরিণামে আপনি মনোযোগ ধরে রাখা বা ফোকাস করার ক্ষমতা হারাতে থাকেন। যারা কিছুদিন ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া থেকে সরে থাকতে পারেন, তারাই কেবল বুঝতে পারেন এসব কী পরিণাম, কী পরিমাণ সময় নষ্ট করে বা মনোযোগে বিঘ্ন ঘটায়। আপনার কি মনে হয় আপনি কিভাবে নিজের ডোপামিন নিউরোট্রান্সমিটারকে চিন্তায় হতে দিচ্ছেন? খাবারের আকাঙ্ক্ষা। খাবারের সন্ধানে শিকার করতে বের হওয়া আমাদের তৎপর করে তোলার অন্যতম চালিকা শক্তি ছিল। ক্ষুধা, তার পাশাপাশি খাবারকে পুরস্কার হিসেবে পাওয়া আমাদেরকে কাজ করতে উৎসাহিত করত। পুষ্টিকর, সুস্বাদু এবং বিশেষ করে চিনিযুক্ত খাবার আমাদেরকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। পটসড্যাম জার্মানির ইনস্টিটিউট অব হিউম্যান নিউট্রিশনের অধ্যাপক সুসানে ক্লজের মতে, মিষ্টি খাবারের প্রতি আমাদের এই আকর্ষণ একেবারেই সহজাত। চিনি ডোপামিনের ক্ষরণ ঘটায় আর আমাদেরকে ভালো অনুভব করায়। তিনি লিখেছেন, গবেষণায় দেখা গেছে চিনি ও ফ্যাটের সমন্বয়ে মস্তিষ্কের পুরস্কার জনিত কার্যক্রমকে উদ্দীপ্ত করে তোলে। কাজেই আমরা যে প্রতিদিনের সুগার ও ফ্যাট খাবার গ্রহণ করতে পছন্দ করি, এটা অবাক করার মতো কিছু না। যাই হোক, আজকাল আমরা বিভিন্ন ধরনের পরিবেশে বসবাস করি। যদিও আমাদের এখনও খাদ্যের দরকার, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা খাবারের সন্ধানে বের হয়েছেন। এখন তা অবান্তর। আমরা খুব সহজেই আমাদের পাশের সুপারমার্কেট বা বাজার থেকে যা দরকার তা নিতে পারি। এটার জন্য খুব বেশি পরিশ্রমের দরকার পড়ে না। আমাদের অধিকাংশের জন্যই যথেষ্ট খাবার রয়েছে, কিন্তু আমাদের জৈবিক নিয়ম পূর্বপুরুষদের মতো রয়ে গেছে। সমৃদ্ধ কোনো খাবার সামনে দেখলে এই খাবার পুরস্কার হিসেবে পাওয়ার আনন্দ বা প্রত্যাশা আমাদের মাঝে জেগে ওঠে। ঠিক এখানটাতেই ফুড ইন্ডাস্ট্রি বা খাদ্য শিল্প এগিয়ে আসে। এই শিল্পে বিপণনকারীরা দেদারসে খরচ করে যেন আমরা তাদের পণ্য কিনি। তারা এটা আবিষ্কার করে বের করেছে যে কোনো খাবারে চিনি মেশালে তা খাবারকে সুস্বাদু করার পাশাপাশি আকর্ষণ জাগাতে সক্ষম। এ কারণে যে কোনো প্রক্রিয়াজাত খাবারের উপাদান দেখলে আপনি সেখানে চিনির উপস্থিতি খুঁজে পাবেন। যাই হোক, চিনি কতটুকু আসক্তিকর এটা নিয়ে বিতর্ক আছে। আপনি কোথাও পড়তে পারেন এটা কোকেনের মতো আসক্তিকর, আসলে তেমনটা নয়।
সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের শিশু বিভাগের অধ্যাপক রবার্ট লাস্টিং জানান, চিনি আসক্তিকর, কিন্তু এটা বড়জোর নিকোটিনের সমান, হিরোইনের মতো নয়। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাইকিয়াট্রিস্ট জিয়াউদ্দিন বললেন, মস্তিষ্কের পুরস্কার সিস্টেম আর যে সার্কিট আমাদের খাদ্য ব্যবহার নিয়ন্ত্রণ করে সেটা মাদক গ্রহণের ক্ষেত্রেও একই রকমভাবে কাজ করে, কিন্তু চিনির বদলে মাদক এই সিস্টেমটা ছিনতাই করে আর স্বাভাবিক নিয়ন্ত্রণ বন্ধ করে দেয়। কিংস কলেজ লন্ডনের পুষ্টি ও খাদ্যাভ্যাস বিভাগের ইমেরিটাস অধ্যাপক টম স্ট্যান্ডার্ড জানান, চিনি মাদকের মতো আসক্তিকর, এটা অযৌক্তিক। তিনি আরও বলেন, এটা সত্য যে মিষ্টি জাতীয় জিনিসের প্রতি আকর্ষণ একটা অভ্যাস গড়ে তুলতে পারে, কিন্তু এটা কোকেন বা আফিমের মতো আসক্তিকর না। যখন কেউ চিনি বন্ধ করে দেয় তখন এসব ড্রাগ বন্ধ করলে যে লক্ষণ দেখা যায় তেমনটা ঘটে না। উপসংহারে বলা যায়, চিনি ও চর্বির প্রতি মানুষের আকর্ষণ সহজাত আর স্বাভাবিক। আমরা এটার প্রতি আসক্ত না হলেও নিজের তাগিদেই এসব বিশেষ করে চিনির উপর নির্ভরশীলতা কমানো দরকার। ডোপামিন ও এর সার্বক্ষণিক উদ্দীপনা আপনার দীর্ঘস্থায়ী চিন্তা করার ক্ষমতাকে নষ্ট করতে পারে। গবেষণায় দেখা যায়, সাফল্য নিয়ে যারা ভবিষ্যৎবাণী করতে সক্ষম তারা আসলে দীর্ঘস্থায়ী চিন্তা করে। যেসব মানুষ ভবিষ্যতে কোথায় নিজেকে দেখতে চায় তারা বারবার এই ব্যাপারটাকে ফোকাস করে, আর এজন্যই তারা বর্তমানেই ভালো সিদ্ধান্ত নিতে পারে। তাদের প্রবণতা থাকে অন্যদের চেয়ে বেশি স্বাস্থ্যকর খাবার গ্রহণের, প্রোডাক্টিভ কাজ করার, টাকা সঞ্চয় ও বিনিয়োগের। সাফল্য নিয়ে ব্যাপক গবেষণা শেষে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ডক্টর এডওয়ার্ড সিদ্ধান্তে আসেন, অর্থনৈতিক ও ব্যক্তিগত সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ধারক হচ্ছে দীর্ঘস্থায়ী দৃষ্টিভঙ্গি। তিনি এই দীর্ঘস্থায়ীকে এভাবে সংজ্ঞায়িত করেন যে এটা একজন ব্যক্তির সামর্থ্য যে ভবিষ্যতের অনেক বছরের কথা চিন্তা করে বর্তমানে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। দুর্ভাগ্যজনক ব্যাপার, আজকের যুগে দীর্ঘস্থায়ী লক্ষ্যের জন্য মনোযোগী হওয়া কোনো সহজ কৃতিত্ব নয়। অনেক বাহ্যিক ব্যাপার আছে যা আমাদের স্বল্প সময়ে চিন্তার জন্য বাধ্য করে, অল্পতেই পরিতৃপ্ত করে ফেলে। যদিও আমরা জানি আমাদের কি করতে হবে, তবুও আমরা ব্যর্থ হই। যেমন, আমাদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে জানা সত্ত্বেও অনিয়ন্ত্রিতভাবে আমরা মিষ্টি অথবা চিনিযুক্ত পানীয় খেয়ে ফেলি। আমাদের পড়তে হবে জানা সত্ত্বেও আমরা আরেকটা নেটফ্লিক্সের সিরিজ দেখার নামে কুণ্ঠাবোধ করি। আমরা জানি ব্যায়াম করলে আমাদের কী উপকার হবে, এর বদলে আমরা বসে থাকতে অথবা সোশ্যাল মিডিয়াতে বন্ধুর সাথে চ্যাট করতে পছন্দ করি। আমার দৃঢ় বিশ্বাস, এই সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেট সামগ্রিকভাবে আমাদের দীর্ঘস্থায়ী চিন্তা করার ক্ষমতা ও আমাদের সামনে থাকা কাজের উপর ফোকাস করার যে ক্ষমতা, উভয়ের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। এটা বিস্ময়কর নয় যে অ্যাপেলের সিইও স্টিভ জবস তার বাচ্চাদেরকে ফোন বা ট্যাবলেট ব্যবহার নিষিদ্ধ করেছিলেন, যদিও তার ব্যবসা ছিল লক্ষ লক্ষ গ্রাহকের কাছে এসব জিনিস বিক্রয় করা।
ফেসবুকের সাবেক সিনিয়র এক্সিকিউটিভ কোটিপতি বিনিয়োগকারী চামাথ পলিহাপাটিয়া মতামত দেন, আমাদের মস্তিষ্ক নতুন করে দীর্ঘস্থায়ী চিন্তায় মনোযোগ আনার জন্য অভ্যস্ত করতে হবে। এটার জন্য প্রথমেই আমাদের ফোন থেকে সোশ্যাল মিডিয়ার অ্যাপ মুছে ফেলতে হবে। তার ভাষায়, এসব অ্যাপ আমাদের মাথাকে অনেক দ্রুত প্রতিক্রিয়া পাওয়ার জন্য অভ্যস্ত করে ফেলে। লাইক, কমেন্ট, মেসেজের রিপ্লাই এসবের মতো সার্বক্ষণিক ফিডব্যাক পেতে পেতে আমরা আশা করি আমরা যেটাই করি না কেন তার দ্রুত ফল পেয়ে যাব। এই অনুভূতির কারণে দ্রুত ধনী হওয়ান এর মতো বিজ্ঞাপনগুলো আমাদেরকে চাঙ্গা করে তোলে আর সচেতনভাবেই আমরা এর পক্ষপাত করি। যেমন আমরা শুধু ধনীদের কথা শুনি, সবচেয়ে সফল ইউটিউবারের কথা শুনি, কিন্তু যে ব্যর্থ হয়েছে তার কথা শুনি না। বেশি বেশি উদ্দীপনার চাহিদার কারণে আমাদের মনোযোগ স্বল্প সময়ের জন্য প্রস্তুত হয়, আমাদের দৃষ্টিভঙ্গিরও বিকৃতি ঘটে। এসব কারণে আমাদের একটা ভুল মানসিক কাঠামো দাঁড়িয়ে যায়, যেমন সাফল্য আরও দ্রুত ও সহজে আসা উচিত, অথবা আমার টাকা কামাতে বা ওজন কমাতে কঠোর পরিশ্রমের দরকার নেই। আদৌতে এসব ভ্রান্ত ধারণা আমাদের বাস্তব দর্শন ও সময়ের দৃষ্টিভঙ্গি নষ্ট করে। রাতারাতি সাফল্য পাওয়া মানুষদের দেখে আমাদের হিংসা হতে থাকে। বিখ্যাত ইউটিউবারদের উপর আমাদের বিরক্তি ধরে যেতে থাকে। আমরা নিজেদেরকে সামর্থ্যকে অপর্যাপ্ত ভাবতে শুরু করি। এসব আমাদেরকে ভাবায় হয়তো আমি যথেষ্ট ভালো নই, স্মার্ট নই, শৃঙ্খলাবদ্ধ নই। আমরা ভাবি এই ঘাটতি পূরণের জন্য আমাকে আরও তাড়াহুড়ো করতে হবে, না হলে আমি সুযোগ হারাবো। আমাকে সেই গোপন রহস্য খুঁজে বের করতে হবে যা আমাকে সফল বানাবে। আর এই উগ্র প্রতিযোগিতায় আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ভুলে যাই, তা হচ্ছে ধৈর্য। সারাদিন মোটিভেশন ভিডিও দেখা আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে করা কাজ আপনাকে লক্ষ্যে নিয়ে যাবে। শান্ত শান্ত থেকে আপনার সামনে যে কাজ আছে এটার উপর ফোকাস করুন, আপনি লক্ষ্যে যেতে পারবেন। ব্যাপার হচ্ছে আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনের দীর্ঘস্থায়ী সাফল্যের জন্য অবশ্যই আপনার মনোযোগের উপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে হবে। পাশাপাশি মস্তিষ্ককে দীর্ঘস্থায়ী জিনিসে ফোকাস করার জন্য ব্যবহার করা শিখতে হবে। এটা করার জন্য অতি উচ্চমাত্রার উদ্দীপক কার্যক্রম থেকে আপনার দূরে সরে থাকতে হবে। এখানে দীর্ঘস্থায়ী চিন্তার একটা আদর্শ চিত্র দেখাচ্ছি। পৃথিবীর তৃতীয় বৃহত্তম কোম্পানিটির নাম অ্যামাজন। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে, কিন্তু প্রথমবারের মতো লাভজনক বছর হওয়ার জন্য এটিকে অপেক্ষা করতে হয় দু হাজার তিন সালের।
এবছর অ্যামাজন এর মোট লাভ হয় পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, ঠিক আগের বছর যেটি লোকসান করেছিল একশো উনপঞ্চাশ মিলিয়ন ডলার। এখন এর প্রতিষ্ঠাতা জেফ বেজোস হয়তো আগেই লাভ করতে পারতেন, কিন্তু এর পরিবর্তে তিনি এই প্রতিষ্ঠানকে একটা শক্ত ভিত্তি দিতে পুনরায় বিনিয়োগ করেন, যেন দশকের পর দশ দশক এটি টিকে থাকে। আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে এমন কাজ করতে আমি উৎসাহ দিতে চাই। সাফল্যের ভিত্তিতে একটার পর একটা ইট গাঁথুন, এমনভাবে ভিত বানান যেন কোনো বাধা বা বিপত্তিতে এটা ধসে না পড়ে। মনে রাখবেন, দীর্ঘস্থায়ী চিন্তাভাবনাই আপনার লক্ষ্য অর্জনের গোপন রহস্য। সাফল্য আজ অথবা কাল আসবে না, আপনাকে ধৈর্য ধরার সেই সাথে ধারাবাহিক হওয়ার কৌশল আয়ত্ত করতে হবে। এটার জন্য যেসব আপনার মনোযোগের বিক্ষেপ ঘটায় সেসব সরিয়ে ফেলতে হবে। দীর্ঘস্থায়ী কোনো সম্ভাবনার চিত্র মনে আঁকতে যেসব বাহ্যিক উদ্দীপনা আপনার ফোকাস সরিয়ে দেয় সেই সব সরিয়ে ফেলুন। এরপর দেখবেন আপনি আগামী বছরগুলোয় নিজেকে যেমন দেখতে চান তা পাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। মোদ্দা কথা, আজকের সমাজ অনেক দিক থেকেই এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনার ডোপামিন নিউরোট্রান্সমিটারকে ছিনতাই করতে পারে। দুর্ভাগ্যজনকভাবে এই ডিজাইন আপনার ভালোর জন্য করা হয়নি, বরং যত রকম কার্যকরভাবে আপনার মনোযোগ খালি করা যায় এবং মানিব্যাগও খালি করা যায় সেভাবে সব ডিজাইন করা হয়েছে। যাই হোক, গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা নাটকীয়ভাবে আপনার মস্তিষ্কের ফোকাস করার ক্ষমতা কমিয়ে দেয়, আপনাকে অস্থির চিত্ত করে নিজের সম্পর্কে খারাপ লাগা কাজ করায়, আপনার জীবন ও এর আশেপাশের মানুষদের উপর ইতিবাচক প্রভাব ফেলার কাজটা এই অতি উদ্দীপক জিনিসগুলো কঠিনতর করে ফেলে। প্রায়োগিক কার্যাবলী। প্রায়োগিক কার্যাবলী ব্যবহার করে নিচের কাজগুলো দ্রুত সুনির্দিষ্টভাবে করা যায় করে ফেলুন। আমার মস্তিষ্কে চিন্তাই ঘটে যখন আপনি অতিরিক্ত উদ্দীপনার মাঝে থাকেন। ইতস্তত করার অনেক কারণ থাকলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, অতিরিক্ত উদ্দীপনা আমাদের চোখ এড়িয়ে যায়। শান্ত ও মনোযোগী থাকলে আপনার জন্য মূল কাজ করা অনেক সহজ হয়ে যায়। আপনার আসল লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যাওয়া আপনাকে উদ্বেলিত করতে পারে, কিন্তু আপনি শান্ত ও মনোযোগী না থাকলে সমস্যা দানা বাঁধতে থাকে। সারাদিন আপনি তাড়াহুড়ো করতে থাকবেন, একটা কাজ থেকে আরেকটা কাজে সরে যেতে থাকেন, একটা হুইলের মাঝে ইঁদুর যেভাবে দৌড়াতে থাকে আপনিও তেমন করতে থাকেন। আপনি আপনার কাজ শেষ করতে পারেন না, বিভিন্ন বাধা আপনার মনোযোগ নষ্ট করতে থাকে। আপনি ইমেল দেখেন, সোশ্যাল মিডিয়া দেখেন অথবা শিক্ষামূলক ভিডিও দেখেন, সময় নষ্ট করতে থাকেন। এর শুরু হয় আপনি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আপনার ফোন হাতে নেওয়ার সময় থেকে। এরপর এটা অগ্রসর হয় আপনি ইমেল দেখতে থাকেন, কিন্তু সেটা সেখানেই থেমে যায় না। এরপর অল্প সময়ের জন্য আপনি সোশ্যাল মিডিয়া থেকে ঘুরে আসার সিদ্ধান্ত নেন।
এর মাধ্যমেই ইমেল, নোটিফিকেশন, লাইক এসব আপনার মস্তিষ্কে ডোপামিন ক্ষরণ ঘটাতে থাকে, আপনি উদ্দীপ্ত হতে থাকেন। এখন আপনি আপনার স্টিমুলেশন এর ডোজ পেয়ে গেছেন, আপনি কাজ শুরু করতে পারেন, তাই তো? কিন্তু এরপর কি হয় যখন আপনি আপনার ডেস্কে গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে বসেন? এটা কি আপনি সহজে করতে পারেন নাকি কাজ ছাড়া আপনার সব কিছু ভালো লাগতে থাকে? আদতে আপনি নিজেকে বলতে থাকেন এই কাজটা আপনি কিছু পরে করলেও পারবেন, হয়তো আপনার আরেক কাপ কফি খেতে ইচ্ছা করবে অথবা ইমেইলের জবাব দেওয়ার কথা মনে হবে। আপনার মনে হবে কাজ থাকুক, সেটা পরেও করা যাবে। ফলে আপনি ইঁদুরের হ্যামস্টার হুইলে চড়ে বসবেন, আরও আরও স্টিমুলেশন পাবেন, যেটা ঘন্টা এমনকি দিনব্যাপী চলতে পারে। উপরের ঘটনার সাথে নিজেকে মেলাতে পারছেন কি? অতিরিক্ত স্টিমুলেশন জনিত সমস্যা। যখন আপনি স্টিমুলেশন বা উদ্দীপনাময় কাজ করতে থাকবেন, আপনার ব্রেইন আরও আরও উদ্দীপনা চাইবে। আপনার উদ্দীপনা লেভেল যত বাড়বে, আপনার স্বাভাবিক কাজ তত নিরস ও বিরক্তিকর মনে হবে। নিজেকে প্রশ্ন করতে থাকবেন, কেন বইয়ের কাজ করব, কেন রিপোর্ট লিখব অথবা মার্কেটিং প্ল্যান করব, যেখানে আমি এর চেয়ে অনেক অনেক মজার কাজ করতে পারি। আপনার বর্তমান উচ্চমাত্রার স্টিমুলেশন ও আপনার কাজের কম মাত্রার স্টিমুলেশনের এই ফারাকই আপনার মাঝে ইতস্তত ভাব আনবে। চিত্রটা এরূপ হবে। ধরুন আপনি একটা ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের স্টিমুলেশন বা উদ্দীপনায় আছেন। আপনার আসল কাজ করার জন্য যে উদ্দীপনার দরকার সেটার সাথে এটা সমর্পিত নয়। যেমন একজন লেখক হিসেবে আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে লেখালেখি করা, কিন্তু আমি যত দ্রুত আমার ইমেল দেখা, ইউটিউবে ঢোকা অথবা কতটা বিক্রি হচ্ছে এসব দেখা শুরু করি, বিক্ষিপ্ততার এমন এক ঘূর্ণিজালে পড়ে যাই যে সেখান থেকে পালাতে পারি না। আমার উদ্দীপনার মাত্রা বাড়ার সাথে সাথে লেখালেখি আমার জন্য নিরস ও কল্পনাতীত চ্যালেঞ্জিং হয়ে পড়ে। এখন মূল প্রশ্ন, আমরা কি করতে পারি? কিভাবে আমাদের স্টিমুলেশন কমিয়ে ফেলবো যেন আমাদের আসল কাজ করতে আমাদের মজা লাগবে আর আমাদের মাঝে এটার জন্য উত্তেজনা কাজ করবে? প্রায়োগিক কার্যাবলী। প্রায়োগিক কার্যাবলী ব্যবহার করে সুনির্দিষ্ট ডিস্ট্রাকশন প্যাটার্ন যেসব আপনার মাঝে অতিরিক্ত উদ্দীপনা ঘটায় তা লিখে ফেলুন। যেমন এটা হতে পারে ফেসবুক দেখা, নিউজ ফিডে ভিডিও দেখা, ইমেল চেক করা অথবা পত্রিকা পড়া। উদ্দীপনার ফাঁদ। আপনি অতিরিক্ত উদ্দীপনার বলয়ে ঢোকা মাত্র আপনার মন আপনার সাথে কৌশলে প্রলুব্ধ করতে চাইবে এই খাদের মাঝে আটকে রাখতে। এর বদলে আরও আরও স্টিমুলেশন পাওয়ার জন্য অন্য কিছু খুঁজবে। সর্বোপরি আমাদের তো জীবন উপভোগ করতে হবে, তাই না? এই সেকশনে চলুন দেখে আসা যাক কোন চারটা কৌশলে মস্তিষ্ক আপনাকে অতিরিক্ত উদ্দীপনায় রাখতে চায়। কৌশল এক, কাজে ফেরা সহজ। মন আপনার সাথে প্রথম যে কৌশল অবলম্বন করে তা হচ্ছে আপনাকে মনে করায় কাজে ফেরা সহজ জিনিস। এটা সত্য থেকে দূরে না হলেও বেশিরভাগ সময় ঘন্টার পর ঘন্টা আপনি নিজে কাজে ফিরতে পারেন না। দেখা যায় আপনি আপনার আসল কাজকে পরদিনের জন্য রেখে দেন। মোদ্দা কথা, একবার অতিরিক্ত স্টিমুলেশন এসে গেলে কাজে ফেরা কঠিন। আমি অগণিতবার নিজেকে বলেছি আমি পরে লেখা শুরু করব। এটা কখনোই হতো না। যদি আপনি মনে করেন যে আপনার নিজের উপর নিয়ন্ত্রণ আছে আর চাইলেই আপনি কাজে ফিরতে পারবেন, তাহলে আরেকবার ভাবুন। কৌশল দুই, আপনি এটা পরে করতে পারবেন। মনের আরেকটা কৌশল আপনাকে কোনো কাজ পরেও করতে পারবেন এটা বলা। এটা আপনাকে বলবে বিকেলে তোমার হাতে অনেক সময় আছে, অথবা আগামীকালও তুমি এটা করতে পারবো, অথবা আগামী সপ্তাহ কিংবা আগামী মাস। যাই হোক, আপনি যদি প্রতিহত না করতে পারেন, কাজ পিছানো অভ্যাস পরিণত হবে। পাঁচ বছর পর লক্ষ্য অর্জনে যখন পিছিয়ে যাবেন, নিজের উপর রাগ হবে। কৌশল তিন, উত্তেজনা ও পরিপূর্ণতা একই জিনিস নয়। আপনি যখন উদ্দীপক কাজে ব্যস্ত থাকবেন, আপনার মন হিসাব করতে থাকবে আপনি কতটুকু মজা পাচ্ছেন। আপনার মনে হবে এটা আরও করা দরকার, এখন অন্য কিছু ভাবার দরকার নেই, শুধু উপভোগ করো, এটাই আপনার মনে হতে হতে থাকবে। কিন্তু আপনার মন যাই বলুক না কেন, উত্তেজনা ও পরিপূর্ণতা একই জিনিস নয়। যখন আপনার উদ্দীপনা কমে আসবে, নিজেকে নিচের প্রশ্নগুলো করুন। ইউটিউব ভিডিও দেখে, ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করে বা ইমেল ইমেল বারবার চেক করে আসলে আমি কতটা উপকৃত হচ্ছি? আমি কি অর্থপূর্ণ উপায়ে আমার সময় ব্যয় করছি? এসব কি আমার জীবনের মান বাড়াতে পারে? মনে রাখবেন, উত্তেজনা ও পরিপূর্ণতা একই জিনিস নয়। উত্তেজনা মজাদার হতে পারে, কিন্তু এটা নিশ্চিত করুন যেন আপনার অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি পায় ও আপনার মনোযোগের মাত্রা বৃদ্ধি পায়। এটা জীবনের দীর্ঘ যাত্রার আপনাকে পরিপূর্ণতা এনে দিতে পারে। যদি আপনি আপনার সময় কার্যকর ও অর্থপূর্ণ উপায়ে ব্যবহার করা শিখতে চান, আমার লেখা মাস্টারি সিরিজ এইট নম্বর বইটি মাস্টার your time বইটি পড়ুন। কৌশল চার, আপনি হাতছাড়া করছেন। তিরিশ মিনিট পর পর ইমেল দেখা বা নিউজ পড়ার কারণে আপনার মাঝে একটা ভ্রান্ত ধারণা জন্মাচ্ছে যে আশেপাশের পরিবেশের উপর আপনার নিয়ন্ত্রণ আছে। আপনি কোনো গুরুত্বপূর্ণ ইমেল অথবা ব্রেকিং নিউজ হাতছাড়া হতে দিতে চান না, তাই তো? কিন্তু আপনার আসলেই কি সব মেইলের রিপ্লাই দেওয়া দরকার পড়ে, অথবা প্রতিদিনই কি আপনার সাম্প্রতিক খবর দেখা দরকার হয়? এই ধরনের চিন্তা জন্ম নেয় আসলে আমি কিছু মিস করছি না তো, এই ভয় থেকে। এই ভয় আসলে আসে আপনার সংকীর্ণ চিন্তাধারা থেকে। আপনার হয়তো ধারণা জন্মেছে আপনার জন্য যেসব সুযোগ আছে তার সংখ্যা খুব সীমিত। যেমন আপনার সকল সুযোগই লুফে নেওয়া দরকার, তাই তো। কিন্তু সুযোগ সবখানেই আছে, ভবিষ্যতে আরও থাকতে পারে। তথাপি আপনি একটা খবর মিস করে গেলেন, একটা ইভেন্ট যেতে পারলেন না, অথবা আপনার প্রিয় ইউটিউবারের সর্বশেষ লাইভ ভিডিও মিস করে গেলেন, এটা স্বাভাবিক। নিশ্চিতভাবে আমি আপনার বাচ্চার জন্মদিন, ভাই অথবা বোনের বিয়ে মিস করাকে উৎসাহ দিতে পারি না, কিন্তু অধিকাংশ ঘটনার ক্ষেত্রে এসব আসলে যায় আসে না। ব্যক্তিগতভাবে আমি খুব কমই খবর দেখি আর যাদের চিনি তাদের ফোন ধরি না। আমি কখনোই কোনো যাদের চিনি না তাদের ফোন ধরি না। আমি কখনোই কোনো নির্দিষ্ট ইভেন্টস মিস করলে চিন্তিত হই না, কারণ আমি জানি ভবিষ্যতে উপভোগ করার জন্য আরও অনেক ইভেন্ট আমি পাবো। আপনার কি অবস্থা? আপনি কি হাতছাড়া হওয়ার ভয়ে ভীতু? দিনের কোনো সময় আপনি যদি এ ধরনের ফাঁদে পড়ে যান, নোট করুন। সচেতনতা আপনার উদ্দীপনার মাত্রা কমিয়ে আপনাকে মনোযোগী হতে সাহায্য করবে। আপনি আপনার লক্ষ্যের দিকে এগোতে থাকবেন। প্রায়োগিক কার্যাবলী। প্রায়োগিক কার্যাবলী ব্যবহার করে এক থেকে দশ স্কেলে নিচের কৌশলগুলোর জন্য নিজেকে সেট করুন। এক মানে আপনি ফাঁদে পড়েছেন না, আর দশ মানে এটা আপনার পরিস্থিতির সাথে পুরোপুরিভাবে যায়। কৌশল এক, আমার মন আমাকে বোঝায় যে কাজে ফিরে যাওয়া সহজ। কৌশল দুই, আমার মন আমাকে বলে আমি পরে করতে পারবো।